আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো এবং সুস্থ আছি। তো জীবনের অনেক শখ, অনেক স্বপ্ন পূরণ করা বাকি আছে, তা আসলে নিজেকে পূরণ করতে হবে। কারো আশায় বা কারো জন্য অপেক্ষা করলে তা কখনই পূরণ করতে পারবেন না। সেজন্য নিজের স্বপ্নকে নিজেই পূরণ করুন এবং সামনে এগিয়ে যান। অনেকের অনেক স্বপ্ন থাকে, অনেক আশা থাকে। আমার স্বপ্ন বা শখ হচ্ছে পুরো পৃথিবীটাকে ঘুরে দেখা এবং সকল সংস্কৃতির সাথে পরিচিত হওয়া, তাদের জীবনযাত্রা দেখা, তাদের সারভাইভ করার পদ্ধতি দেখা, বিভিন্ন জাতির বিভিন্ন সংস্কৃতির বাস্তবিক অভিজ্ঞতা নেওয়া। জানি না আমার এই শখটা কতটুকু পূরণ করতে পারবো, তবে আমার খুব ইচ্ছা প্রত্যেকটা জায়গা ঘুরে দেখার।